আসসালামু আলাইকুম। যারা আজকে ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকালবেলা উঠে রুমগুলা গুছিয়ে রান্নাবান্না শেষ করে বান্ধবীর সাথে ঘুরতে যাব। জীবনের প্রথম এই ট্রেনে ভ্রমণ করলাম। এটার নাম হয়তো বা তিতাস। বাংলাদেশের প্রথমবার আমি এই ট্রেনে ভ্রমণ করলাম, তাও আমার বান্ধবীর জন্য। ও আমাকে এই ট্রেন দিয়ে নিয়ে আসছে। ট্রেনের ভিতরটা এত বেশি ভিড় ছিল, তারপর আমার কাছে খারাপ লাগে নাই, কারণ আমার বান্ধবী আমার মায়ের মতো, বোনের মতো বা একজন ভালোবাসার মানুষের মতো আমাকে আগলিয়ে রাখছে, সবসময় আগলিয়ে রাখে মাশাআল্লাহ। ট্রেন থেকে বের হয়ে এত ভিড় ছিল, আমার কাছে দেখে অবাক লাগছে যে ভিতরে এত ভিড়, বাহিরেও কি এত ভিড়? এই জন্য আমি ভিডিওটা করে নিচ্ছি। আর সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে ট্রেনের উপরে যে মানুষগুলো, এগুলা দেখে। এখানে হসপিটালে আসছি, এসে ভিক্ষুকটাকে দেখে আরো বেশি মায়া লাগছে। ভিক্ষুককে কখনো খালি হাতে ফিরিয়ে দেওয়া ঠিক না, কারণ এটা আমার আল্লাহর দয়া যে তিনি তার সৃষ্টিকে আমাদের কাছে পাঠিয়েছে, তাই না? তাই আমার যখনই যতটুকু সামর্থ্য থাকে, সামর্থ্য অনুযায়ী আমি ভিক্ষুককে সাহায্য করার চেষ্টা করি। এখানে ডাক্তারের চেম্বারের ভিতরে চলে আসছি, তাই ভিতরে আমি একটু ভিডিওটা করে নিছি। আমার বান্ধবীর কানে একটু সমস্যা হয়েছিল, উনি হচ্ছে নাক কান গলার ডাক্তার মনে হয়। তো ওকে বলছে ছোট একটা অপারেশন করাইতে হবে, তো এটা সময় লাগবে। আর এত বেশি ভিড় ছিল বাহিরে, বসারও জায়গা ছিল না ওয়েটিং রুমে। তাই আমার বান্ধবী বলছে যে চলো তোমাকে নিয়ে ঘুরতে যাই। তা আমি এখানে আসছি, এখান অবধি আমার নর্মালি লাগছে, মনে হয়েছে না যে তেমন একটা সুন্দর হবে জায়গাটা। তাই আমি ভাবছি হয়তো বা আমার বান্ধবী টাইম পাস করার জন্য এখানে আসছে। তো ভাবলাম ঠিক আছে এখানে থাকি, ওরও সময়টা পার হয়ে যাবে, আমারও সময়টা পার হবে। কিন্তু যতটুকু যাইতেছিলাম সামনের দিকে, ততই আমি অবাক হইতেছিলাম, কারণ এই শহরে সবসময় দুর্নামই শুনছি, কখনো সুনাম শুনি নাই। কিন্তু এখানে যে এত সুন্দর জায়গা থাকবে আমি কখনো ভাবি নাই। আমি সামনের দিকে যাইতেছিলাম আর ওরে জিজ্ঞেস করতেছিলাম এখানে কি এমন আছে যে তুমি এখানে নিয়ে আসছো আমাকে। আমার বান্ধবী বলতেছে চলো সামনের দিকে গেলেই তুমি বুঝতে পারবা কি আছে কি নেই। আমি আসলে এই শহরের কোনো কিছু চিনতাম না বা চিনি না, যতটুকু চিনতে পারছি আমার বান্ধবীর জন্য চিনতে পারছি। আর এই জন্য ওরে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে ধন্যবাদ জানালে মনে হয় যে কম হবে, কি বলবো ওরে আমি নিজেও জানি না। আমি জানি না যে আমার বান্ধবী কখনো এই ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে তাহলে আমি বলবো ওরে আমি অনেক বেশি ভালোবাসি, অবিরাম ভালোবাসা আমার প্রিয় বান্ধবী। আমার কাছে অনেক বেশি ভালো লাগে ওর সাথে ঘুরতে। ওর সাথে আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে। কারণ বললাম না, যত সুন্দর জায়গা আছে ও আমাকে নিয়ে গেছে, আমার সাথে ঘুরছে, বা যা কিছু চিনার ছিল জানার ছিল ও আমাকে চিনাইছে জানাইছে। তা আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগছে।
এখানে এসে ভাইয়াটাকে দেখলাম ওনার এই ঘোড়াটা বলতেছে এটা আমার ঘোড়া, আমার ঘোড়া এরকম বলতেছে। আমি বলছি ঠিক আছে তাহলে ঘোড়ারও ছবি উঠাই, আপনারও ছবি উঠাই। তারপর ছবি উঠাইছি আর একটু ভিডিও করে নিয়েছি। আর এই তো সুন্দর জায়গাটা, মানে কি বলবো, আমি আসলে ভিডিওতে হয়তো বা তেমন একটা ফুটিয়ে তুলতে পারি নাই, কিন্তু সরাসরি যখন আপনারা যাবেন তখন বুঝতে পারবেন যে জায়গাটা এত বেশি সুন্দর। আর ঠান্ডা পানির একটা শীতল বাতাস লাগতেছিল, এত বেশি ভালো লাগতেছিল। তো আমি অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও কিন্তু করে রাখছি, মানে এই জায়গারই এত সুন্দর সুন্দর জায়গায় আমি ঘুরছি, এখানে এসে আমি ওগুলার ভিডিও করছি। তো এখন একটু অংশ দেখাইছি, পরের পার্টে বাকি অংশটুকু দেখাবো। যদি একবারে দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য আমি এখন খালি এখানকার ভিডিওটা করছি, পরে বাকি যতটুকু আমি ঘোরাফেরা করছি এখানে এসে সবটুকু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকের এই ভিডিও দেখে যদি মনে হয় যে ভিডিওতে কোনো ভুল ত্রুটি আছে, তাহলে প্লিজ আপনারা এগুলা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আসলে আমার ভালো লাগাগুলো আপনাদের মাঝে শেয়ার করছি, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে বা লাগবে। আমি যতক্ষণ এখানে ছিলাম আমার ভালোই লাগতেছিল, আমি তো এখান থেকে আসতে চাইতেছিলাম না। ও বলতেছে না যাইতে হবে, আবার ডাক্তারের কাছে যাইতে হবে, তো ওর কানে একটা ছোট অপারেশন করাবে সন্ধ্যার সময়, এই জন্য সন্ধ্যার মধ্যে চলে আসছি।